নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার সম্পর্কগুলি আলোকিত হবে। আপনি কিভাবে অন্যদের সাথে মিথস্ক্রিয়া করেন তাতে মনোযোগ দিন এবং শক্তিশালী সম্পর্ক তৈরি করার উপর কাজ করুন। সঞ্চয় প্রথম অভ্যাস আকস্মিক বাজার পতন থেকে রক্ষা করে। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে কর্মজীবনের সুযোগ আসবে। আপনার ক্যারিয়ারের প্রতি মনোযোগ দিন এবং আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শনের জন্য উদ্যোগ নিন। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। এটি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করার সময়, ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই। আর্থিকভাবে আপনার খরচের অভ্যাস সম্পর্কে সচেতন থাকুন এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর উপায়গুলি বিবেচনা করুন। পারিবারিক জীবন আপনাকে একসাথে আনবে। প্রিয়জনদের কাছ থেকে সহায়তা এবং বোঝাপড়ার সঙ্গে বন্ধুত্বগুলি শক্তিশালী থাকবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর আনন্দ পাবেন।
আপনার সঙ্গী আপনাকে একটি চিন্তাশীল উপহার দিয়ে চমকে দেবে, আপনার সংযোগকে গভীর করবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি প্রাধান্য পায় এবং শেয়ার করা অভিজ্ঞতার মাধ্যমে গভীর সংযোগ তৈরি হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে উপকৃত হয়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন এবং কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং আপনার শক্তির ভারসাম্য বজায় রাখার জন্য ভালো দিন। অধ্যান্তিক বিকাশ অভ্যন্তরীণ শান্তি এবং সচেতনতা প্রচারের জন্য প্রয়াসে অংশগ্রহণের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু সামান্য অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজে যত্ন নিন এবং পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শান্তি এবং উচ্ছ্বাসের প্রভাব আশা করুন। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ করবেন। ব্যবসায়ী সমস্যা বৃদ্ধি হবে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।